Hello guys, welcome to my new channel. বন্ধুরা, আপনারা যদি থাম্বনেলে দেখানো ভিডিওর মতো ভিডিও তৈরি করতে চান, আমার এই ভিডিওই যথেষ্ট, কারণ আমি এই ভিডিওতে এআই ভিডিও তৈরির সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক।
তো প্রথমে আমাদেরকে চ্যাট জিপিটি ওপেন করতে হবে আর প্রম্পট লিখতে হবে। তাহলে দেখেন আমি লিখতেছি, একদিন একটা কবুতর রেল লাইনের ওপর একটা আমের চারা রোপণ করে। কবুতর প্রতিদিন সেই চারাতে পানি দিত। ধীরে ধীরে আমের চারা বড় হয় আর তাতে অনেক আম ধরে, আর এটা দেখে কবুতর অনেক খুশি হয়। দিন পর ওই রেল লাইনে একটা ট্রেন চলে আসে আর ওই আম আমের গাছের সাথে ধাক্কা লাগে, আমের গাছটা ভেঙে যায়। কবুতর এ কান্না করতে শুরু করে। এই গল্প তৈরির জন্য three D H D four K হাজার চব্বিশ গুণন সতেরোশো বিরানব্বই প্রম্পট লিখে দিন, এটা যেন বাস্তবসম্মত হয়। আর প্রতিটি প্রত্যেক লাইনের জন্য আলাদা আলাদা প্রম্পট লিখে দিন। দেখুন আমাকে কিন্তু অনেকগুলো প্রম্পট বানিয়ে দিয়েছে, প্রত্যেকটা লাইনের জন্য আলাদা আলাদা করে প্রম্পট লিখে দিয়েছে সে। এখন আমাদেরকে এই প্রম্পটগুলো ধাপে ধাপে কপি করে লিওনার্দো এআই অ্যাপসে গিয়ে ইমেজ জেনারেট করতে হবে। এখানে সিলেক্ট টেক্সট, তারপরে এক নম্বরটা কপি করলাম। কপি করে এখন আমাদেরকে মোবাইল অ্যাপে থেকে লিওনার্দো এআই ওপেন করতে হবে। তারপর অ্যাপটি ওপেন করে ইমেজ জেনারেট সিলেক্ট করে কোয়ালিটি টিকটক সেট করতে হবে। তারপর এখানে আমাদের প্রম্পটটা পেস্ট করে দিতে হবে, দিয়ে জেনারেটে ক্লিক করতে হবে। তারপর দেখুন তারা কিন্তু আমাকে চারটা এআই ইমেজ জেনারেট করে দিয়েছে। এর ভেতরে আমাকে যেটা ভালো লাগবে সেটা ডাউনলোড করে নেব। তারপর দ্বিতীয় লাইনটা কপি করতে হবে, কপি করে ঠিক সেমভাবে আবার এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়া হয়ে গেলে দেখুন আমাকে আবার চারটা ইমেজ দিয়েছে। এখান থেকে আমার যেটা ভালো লাগবে সেই ছবিটাতে ক্লিক করে একটু নিচের দিকে স্ক্রল করলে দেখবেন ডাউনলোড অপশন আছে, সেখানে ক্লিক করলে ইমেজটা ডাউনলোড হয়ে যাবে। এইভাবে সবগুলো ইমেজ আপনারা ডাউনলোড করে নেবেন। ইমেজ থেকে এখন ভিডিও করার পালা। ইমেজ থেকে ভিডিও তৈরি করার জন্য আপনাকে পিকভার্সা এআই অ্যাপটি ওপেন করতে হবে। অ্যাপটি আপনারা গুগল প্লে স্টোরেও পেয়ে যাবেন। অ্যাপটা ওপেন করার পর আপনারা প্রথম সাইন আপ করলেই পাবেন ষাট টোকেন, যেটা দিয়ে আপনারা তিনটা ইমেজ জেনারেট করতে পারবেন। তবে আনলিমিটেডও করা যায়। এটা নিয়ে আমি আবার একটা ভিডিও বানিয়ে দিব আপনাদের। তো এখন আপনারা এখান থেকে ব্যাক আসবেন, প্লাস আইকনে ক্লিক করবেন, ফটোটা সিলেক্ট করবেন। এরপর এখানে প্রম্পট লিখে দিতে হবে। এই প্রম্পটটি আমরা চ্যাট জিপিটিতে যাব, গিয়ে প্রথম ছবিটার যে এই যে দেখুন, দাঁড়ান, এই যে প্রথম ছবিটা একদিন একটি কবুতর, এটা কপি করে নেব। কপি করে নিয়ে এখানে এসে পেস্ট করে দেব। এই তো দেখুন আমি পেস্ট করে দিলাম, দিয়ে জেনারেটে ক্লিক করলাম। কিছুক্ষণের মধ্যে তারা আমাকে ভিডিওটা তৈরি করে দেবে। এই তো দেখেন আমার ভিডিও জেনারেটিং হচ্ছে। দেখুন তারা কিন্তু আমাদেরকে ভিডিওটা করে দিয়েছে। এই তো দেখুন কত সুন্দর একটা ভিডিও করে দিয়েছে। আবার নতুন করে ভিডিও তৈরি করার জন্য আবার প্লাস আইকনে ক্লিক করব, আবার একটা ইমেজ সিলেক্ট করব, করে সেটার প্রম্পট আবার চ্যাটজিপিটি থেকে নিয়ে আবার আমরা এখানে এসে পেস্ট করে দেব। পেস্ট করে জেনারেটে ক্লিক করে দেব। আবার ঠিক সেমভাবে আমাদের ভিডিওটা তারা আবার করে দেবে। দেখুন আমার ভিডিওটা জেনারেটিং হচ্ছে। দেখুন তারা কিন্তু আমাকে ভিডিওটা করে দিছে, কত সুন্দরভাবে কোয়ালিটি ফুল একটা ভিডিও তৈরি করে দিয়েছে। এভাবে সবগুলো ইমেজ জেনারেট করা হয়ে গেলে আমাদের ডাউনলোড করতে হবে। উপরে দেখুন ডাউনলোড অপশন আছে, সেখানে ক্লিক করে উইথ ওয়াটারমার্কে ক্লিক করবে, তারপর ডাউনলোড করবে। এখানেও তাই উইথ ওয়াটারমার্ক ডাউনলোড। এভাবে সেমভাবে সবগুলো ইমেজ ডাউনলোড করে নেবেন। এগুলো ডাউনলোড করা হয়ে গেলে আমাদের সরাসরি এগুলো কিন্তু গ্যালারিতে চলে যাবে। দেখুন গ্যালারিতে গিয়ে এই তো দেখুন আমাদের সবগুলো ইমেজ থেকে ভিডিও তৈরি হয়ে গিয়েছে। এখন আমাদের এখন আমাদেরকে এই ভিডিওটির ভয়েস তৈরি করার জন্য ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করে এখানে সার্চ বারে লিখবেন টিটিএস। টিটিএস লেখার পরে প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে সেটাতে ক্লিক করবেন। ওয়েবসাইটটিতে ক্লিক করার পর দেখবেন text to Bangladesh text to speak লেখা আছে। এখানে দেখেন এই যে দুইটা ক্যারেক্টার পাবেন। তারপর ল্যাঙ্গুয়েজে ক্লিক করে আপনার কান্ট্রিটি বা ভাষাটি সিলেক্ট করতে হবে। আমি এখানে বাংলাদেশটি সিলেক্ট করলাম। তারপর দুইটা ক্যারেক্টার পাবেন। এখানে আপনি চাইলে ভয়েসটা স্পিডটাও বাড়িয়ে দিতে পারবেন, কমিয়েও দিতে পারবেন, ভোকাল পিচটাও আপনি বাড়িয়ে দিতে পারবেন, কমিয়েও দিতে পারবেন। তো এখানে আমরা জিরো জিরো দিয়ে ভয়েসটা এডিট করাই অনেক বেটার হবে। তো নিচ দিকে একটু স্ক্রল করে উপরে এই বক্সটিতে আমাদেরকে ভয়েস তৈরি করার জন্য প্রম্পট লিখে দিতে হবে। এটা লেখার জন্য আমাদেরকে সেই চ্যাট জিপিটিটি ওপেন করব। ওপেন করার পর আমরা এখানে লিখে দেব এই গল্পের জন্য চল্লিশ সেকেন্ড সেকেন্ডের ভয়েস ডাবিং দিন। দেখুন তারা কিন্তু আমাকে সুন্দর করে একটা ভয়েস ডাবিং করে দিয়েছে। আমরা সিম্পলি এটাকে লেখাটার উপর ক্লিক করে ধরবো, ধরে সিলেক্ট টেক্সট ক্লিক করে পুরো লেখাটা আমরা এখান থেকে কপি করে নেব। কপি করার আগে আমাদের এই যে স্টার চিহ্নগুলো রয়েছে এগুলোকে বাদ দিয়ে আমরা লেখাটা কপি করব। এগুলো থাকলে একটু ভয়েসটার ভিতরে একটু সমস্যা আসতে পারে। তারপরে আমরা আবার সেই ওয়েবসাইটটিতে চলে আসবো, এসে ফাঁকা বক্সটিতে লেখাটা পেস্ট করে দেব। তবে মনে রাখবেন এখানে পাঁচশো ক্যারেক্টার্স বা পাঁচশো সংখ্যার ভেতরেই রাখতে হবে, এর বেশি হলে আপনারা তাহলে আবার দুই ভাগে দিতে পারেন। এখানে আমি সবগুলো জিরো জিরো রেখে কনভার্ট নাও বাটনটিতে ক্লিক করব। দেখুন আমার ভয়েসটি কিন্তু প্রসেসিং হচ্ছে। এখানে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। আর এই সঙ্গে বলে নিই, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর পরের টপিকে কোন ভিডিও চাচ্ছেন সেটা কমেন্টে বলবেন। দেখুন আমার ভয়েসটা কিন্তু তারা রেডি করে দিয়েছে।
একদিন একটা ছোট্ট কবুতর রেললাইনের পাশে একটা আমের চারা রোপণ করল। প্রতিদিন সে নিজের ঠোঁট দিয়ে পানি এনে সেই চারাটাকে পানি দিত। ধীরে ধীরে সেই চারা বড় হতে থাকল। একসময় সেটা হয়ে উঠল এক বিশাল আম গাছ।
দেখেন বন্ধুরা, তার ভয়েসটা কিন্তু আমাদের অনেক সুন্দর করে বানিয়ে দিয়েছে। এখন আমরা ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন ডাউনলোড এগেইনটে ক্লিক করব। দেখুন উপরে ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পর এখন আমাদের এগুলো এডিট করার পালা। এজন্য চলে যাব আমরা ক্যাপকাট অ্যাপসটিতে। এখানে গিয়ে নিউ প্রজেক্টে ক্লিক করে আমার ভিডিওগুলো আমি এক জায়গায় ধাপে ধাপে অ্যাড করে নেব। অ্যাড করে নেওয়া হয়ে গেলে আপনারা তো অনেকেই জানেন কিভাবে এডিট করতে হয় ক্যাপকাটে। তারপর প্রথম কাজ হচ্ছে প্রত্যেকটা ভিডিওর উপরে দেখুন কোনায় পিকভার্সে এআই অ্যাপসটির ওয়াটারমার্ক চলে আসে। আমরা সেগুলোকে দূর করতে প্রত্যেকটা লেয়ারের উপর চাপ দিয়ে ধরে একটু জুম করে নেব, হালকা করে জুম করে নেব যাতে ওয়াটারমার্কটি আর দেখা না যায়। লেয়ারটিতে চাপ দিয়ে ধরে হালকা করে জুম করব। এই তো দেখো, আবার হালকা করে জুম করব, এটাতেও ঠিক সেম ভাবে জুম করে নেব। এভাবে জুম করা হয়ে গেলে আমাদেরকে এখন ভয়েসটা অ্যাড করতে হবে। এই জন্য আমরা নিচে অ্যাবাউট অপশন ক্লিক করব, তারপর সাউন্ডসে ক্লিক করব, তারপর এখান থেকে ডিভাইসে ক্লিক করব, করে তারপর স্ক্রল করে নিচ দিকে যাব। আমরা যে ভয়েসটা ডাউনলোড করলাম সেটা খুঁজে বের করে, আর আমরা যে ভয়েসটা ডাউনলোড করলাম সেটা কিন্তু M P three output T T S free download লেখা আছে। আমাদেরকে খুঁজে সেই আসল ভয়েসটাই বেছে নিয়ে এই যে প্লাস আইকনে ক্লিক করে ভিডিওতে অ্যাড করতে হবে। প্লাস আইকনে ক্লিক করলাম। এখন আমি এডিট করি, আপনারা দেখেন প্রত্যেকটা ভিডিওর সঙ্গে ভয়েসটা সুন্দরভাবে অ্যাড করতে হবে।
I can't believe we built this kingdom together through the weather. And I know that we.
একদিন একটা ছোট্ট কবুতর রেললাইনের পাশে একটা আমের চারা রোপণ করল। প্রতিদিন সে নিজের ঠোঁট দিয়ে পানি এনে সেই চারাটাকে পানি দিত। ধীরে ধীরে সেই চারা বড় হতে থাকল। একসময় সেটা হয়ে উঠল এক বিশাল আম গাছ। গাছে ধরল টইটম্বুর পাকা পাকা আম। কবুতরটা খুশিতে লাফাতে লাগল। কিন্তু হঠাৎ একদিন দূর থেকে ছুটে এলো এক বিশাল ট্রেন। গাছটার দিকে এগিয়ে এলো তীব্র গতিতে। ধাক্কা লাগতেই আম গাছটা ভেঙে মাটিতে পড়ে গেল। দেখে কবুতরটা থমকে দাঁড়াল। তারপর চোখের কোণ দিয়ে টপটপ করে অশ্রু ঝরতে লাগল। তার স্বপ্নের গাছটা আজ নেই। তারপরেও তোমরা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করনি। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন। পরে ভিডিওতে কোন টপিকের ভিডিও চান কমেন্ট করেন।